সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো তেইশ পদে জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়াতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী একত্রিশ জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই, কি কি পদ রয়েছে এবং কি কি যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন এবং ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন। ওকে, তো চলুন সার্কুলারটি দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া। সার্কুলারটি প্রকাশ করেছে তেসরা জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্বৃত্ত কর্মচারী শাখা এর সতেরো মে দু হাজার পঁচিশ তারিখের স্মারক নম্বর এত সতেরো মে দু হাজার পঁচিশ তারিখে নম্বর স্মারকের ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয় ও অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ এবং কুষ্টিয়া সার্কিট হাউসে নিম্নবর্ণিত শূন্যপদ সমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী কুষ্টিয়া জেলা স্থায়ী বাসিন্দার নিকট থেকে নিম্নোক্ত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই দরখাস্ত আপনাদের স্বহস্তে ফিল আপ করতে হবে বা পূরণ করতে হবে। তো এখানে শুরুতে রয়েছে নিরাপত্তা প্রহরী, এটা বিশতম গ্রেডের জব। বেতন ধরা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে দশটি। এক্ষেত্রে আপনারা মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি সার্টিফিকেট থাকতে হবে। এরপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী বিশ গ্রেডের জব, বেতন সেম, এখানে নয়টি পদ রয়েছে। আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে মালি বিশতম গ্রেড, বেতন সেম, এখানে একটি পদ রয়েছে, আপনারা অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে বেয়ারার, এখানে বিশ গ্রেড, বেতন সেম, এখানে পদ রয়েছে দুইটি, এক্ষেত্রে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে বাবুর্চি, এটাও বিশতম গ্রেডের জব, বেতন সেম, পদ সংখ্যা রয়েছে একটি, আপনারা অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। তো আবেদনপত্র পাঠানোর জন্য প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও কুষ্টিয়া জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত ফর্মে স্বহস্তে আবেদন করতে হবে। তো এটা নিজ হস্তেই আবেদন করতে হবে, লিখিত আবেদন। তো নির্ধারিত ফর্মে জেলা প্রশাসক কুষ্টিয়াকে সম্বোধন করে আগামী একত্রিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন জেলার প্রশাসক কুষ্টিয়া এর কার্যালয়ে আবেদনপত্র ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণ নয়, গ্রহণযোগ্য নয়। খামের উপর মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোটা যদি থাকে তা উল্লেখ করতে হবে এবং বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়াতে নেজারত শাখা হতে অথবা জেলা তথ্য বাতায়নের ওয়েবসাইট, এখানে যে কুষ্টিয়ার ওয়েবসাইট রয়েছে সেখান থেকে এই ঠিকানা জেনে নিতে হবে। জেনে নিয়ে ওই ঠিকানাই আপনারা দরখাস্ত পাঠাতে পারবেন। তো এক্ষেত্রে দরখাস্ত পাঠানোর জন্য একটি ফর্ম উল্লেখ করা রয়েছে, এই ফর্মটি আপনারা ফিল আপ করবেন এবং দরখাস্ত অবশ্যই এর সঙ্গে উল্লেখ করতে হবে। এক্ষেত্রে তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি যা প্রথম শ্রেণীর গেজেট কর্তৃক সত্যায়িত করে নিতে হবে। তো যাদেরকে এই জবে নির্ধারণ করা হবে তাদেরকে পরবর্তীতে ফোন কল করা হবে এবং ফোন কলের মাধ্যমে পরবর্তীতে লিখিত এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সেই পরীক্ষা অনুযায়ী আপনাদের স্টেপ বাই স্টেপ নিয়োগ প্রদান করা হবে। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.